দিনের শুরুতে একটি দোয়া একশো বার পড়ুন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা সওয়াব দিবেন এই পরিমাণ যে আপনি কল্পনা করতে পারবেন না। একটি দোয়ার ভিতরে এতটা ফজিলত রয়েছে, দোয়াটি আমরা অনেকেই জানি। যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন, কি কি পুরস্কার রয়েছে সেটা বলি, তারপরে দোয়াটা বলে দেবো ইনশাআল্লাহ। প্রথম নম্বর পুরস্কার হচ্ছে, যে ব্যক্তি এই দোয়াটা সকালে একশো বার পড়তে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শয়তানের আক্রমণ থেকে বাঁচাবে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাবে। সুতরাং শয়তান যদি আপনার কাছে না আসতে পারে, তাহলে আপনি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারবেন, আল্লাহর বিধান পালন করতে আপনার কোনো সমস্যা হবে না। সুতরাং যে ব্যক্তি সকালে একশো বার এই দোয়া পড়বে, শয়তান তার কাছে যেতে পারবে না, আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণা থেকে, আক্রমণ থেকে তাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি একশো বার পড়বে তার একশো গুণা আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? যে ব্যক্তি একশো বার পড়বে আল্লাহ তাআলা তার একশোটি গুনাহ ক্ষমা করে দিবে। তিন নাম্বার, যে ব্যক্তি একশো বার পড়বে একশোটি নেকি তার আমলনামায় দিয়ে দিবে এবং একশো গুণ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। চার নাম্বার, যে ব্যক্তি একশো বার সকালবেলা এটা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন মানুষের আমলনামা কি কি আমল করেছে সেটা নিয়ে যাওয়া হয়। সুতরাং যে ব্যক্তি এটা একশো বার পড়বে তার নাম এই তালিকায় সর্বপ্রথম থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটাই সর্বপ্রথম রাখবেন। সুতরাং একশো বার আপনি এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন হবে, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আমরা অনেকে জানি না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি একত্ববাদের ঘোষণা দিচ্ছেন, আল্লাহ মহান, আপনি এই মহান বরত্বের ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা, আল্লাহকে ছাড়া আপনি কাউকে অংশীদার করতে চান না, একমাত্র আল্লাহর ইবাদত করতে চান। এই ঘোষণা যদি আপনি সকালবেলা দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দিবেন, আপনার উপরে রহমত নাসিল করবেন, বরকত দিবেন, বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের আক্রমণ থেকে আপনাকে বাঁচাবেন। এজন্য আমরা প্রতিদিন সকালবেলা এই দোয়াটি একশো বার করে পড়ার চেষ্টা করব।